সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানে মনের মানুষ পেলে হয়তো
হ্যাঁ।
কোনো কিছু করবেন নাকি?
কোনো কিছু না, বিয়ে করবো।
ও, বিয়ে করবেন, আচ্ছা। তো বিয়ে করলেই তো সব সমাধান হয়ে যাবে।
সমাধান না যে আমরা মোটা কাপড় মোটা হাতে রাখতে চাইবো তার কাছে নেবে।
দর্শক আসসালামু আলাইকুম। তো দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সোনালি।
আচ্ছা, সোনালী, কত সুন্দর নাম। তো আপনার নামও সোনালী, আপনি দেখতে অনেক কিউট। তো মনে হয় যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছেন, মানে কি কারণে বলবেন?
মানে অনেক কষ্ট করেই তো আছি ভাই।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট মানে ফ্যামিলিতে আব্বা আগেই বিয়া করে নিয়ে চলে গেছে, এখন একটা মা আছে, মারে চালায় আর একজন ভাই আর আমি। মানে কষ্ট আর কি জীবন চলতেছে।
আচ্ছা, অনেক কষ্টে জীবন চলতেছে। আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আসছে।
আচ্ছা, তো বোন কয় ভাই বোন আপনার?
একজন ভাই আর আমি।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না না না।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি। তো আপনার বয়স কত হবে?
18।
18 বছর। হ্যাঁ, আপনার বয়স 18 বছর, ঠিক আছে। তো 18 বছর হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, 18 বছর কি মানে উপরে নিচে আছে নাকি?
না, 18 বছর।
18 বছরে। আচ্ছা, তো বিয়ে শাদী হয় না কেন আপনার?
বিয়ে শাদী হয়নি যে যৌতুক চায়, বুঝছেন, আমরা অনেক গরিব, যৌতুক এসে আর কি বিয়ে হয় না, যে বিয়ে করতে চায় যৌতুক চায়।
আচ্ছা, কি যৌতুক চায়?
টাকা চায়, টাকা।
টাকা চায়। আচ্ছা, তো টাকা চাইলে কি বলেন আপনি?
এই যে আমরা গরিব বলে মানে টাকা যে চায়, মানে এর লিগে আর বিয়ে হয় না।
আচ্ছা, তো আপনি কি যৌতুক ছাড়া বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
ভালো করে বলুন। হ্যাঁ?
মানে যৌতুক ছাড়া বিয়ে শাদী করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওর মাধ্যমে এসেছেন। ভিডিও কি আগে পরে করেছেন নাকি?
না না না, ভিডিও করিনি।
আচ্ছা, তো জীবনে প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছেন।
হুম।
আচ্ছা, তো এই সোশ্যাল মিডিয়ায় এসে কি মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানান?
এই যে মানুষে মানে দেখছি অনেকেই করে।
আচ্ছা, অনেকেই করে নাকি? আচ্ছা, তো এমনি লেখাপড়া করেননি কেন আপনি?
না, লেখাপড়া করছি ভাই, 3 পর্যন্ত।
ও, ক্লাস 10 পর্যন্ত লেখাপড়া করেছেন?
3।
3 পর্যন্ত, আচ্ছা সরি।
হ্যাঁ, বেশি পড়তে পারিনি বললাম না।
আচ্ছা, তো 3 পর্যন্ত লেখাপড়া করে তারপর লেখাপড়া বন্ধ হলো কেন বোন?
ও। এই যে অভাবে পড়ে গেছিলাম, আম্মু বুড়া মানুষ কাম করতে পারে না, আমারই কাম করা লাগে হেললিগা।
ও, তো কি কাজ করেন আপনি?
কি এই যে মেশিনের কাম করি ভাই।
সেলাই মেশিন এর। আচ্ছা, তো মেশিন কি কি বানাতে পারেন?
এই ব্লাউজ, থ্রি পিস সবই পারি।
ও, ব্লাউজ থ্রি পিস সবই বানাতে পারেন। আচ্ছা, তো সবই বানাইতে পারে, কত ইনকাম হয় আপনার?
প্রতিদিন 300 টাকা দেয়।
300 টাকা ইনকাম হয়।
প্রতিদিন রাতে প্রতিদিন 300।
আচ্ছা, তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
এই যে পরে তাও চলে যায় যে ভাই মাদ্রাসায় পড়ে আর আম্মু আছে, তাও চলে যায়। হেলিকে মানে বিয়ে যে করতে আসছে না, যৌতুক চাইলে বিয়ে হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে সব দিকে সমস্যা, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো ছোট থেকে এত বড় হয়েছেন, মানে কি স্বপ্ন নিয়ে বড় হয়েছেন?
স্বপ্ন মানে স্বপ্ন না যে ভালো একজন মানুষ পাবো মনের, তারে বিয়ে করবো।
আচ্ছা, তো স্বপ্ন বিয়ে নিয়ে স্বপ্ন
<chuckles>
মানে অন্য কোনো স্বপ্ন নেই?
না।
আচ্ছা, তো এমনি বলো মানে অনেকে চাকরি করবে, বড় হবে, এরকম কোনো কিছু না?
গরিব মানুষ ভাই, অত স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয় না।
আচ্ছা, এটাই স্বপ্ন কখনো পূরণ হয় না, স্বপ্ন স্বপ্নই থেকে থাকে। আচ্ছা।
এর লেগে আর অত স্বপ্ন দেখিও না।
আচ্ছা, আচ্ছা। তো এখন এই আচ্ছা, তো বোন এমনি মানে দেশ বিদেশে কোনো ভাই আপনার পছন্দ নেই?
আশা করি। পছন্দ নাই ভাই, এরা ভালো না।
এমনি কোনো বিয়ের অফার আসে না?
আইসে কইলাম না যৌতুক চাই এখন।
মানে সবাই যৌতুক চায়, কেউই আপনাকে চায় না?
সবাই যৌতুক চায়। না।
আচ্ছা, তো যে আপনাকে চাইবো সেই আপনাকে পাবে, এরকম কিছু?
না মানে এই যে যৌতুক চাই কইলাম না, আর ভালো খারাপ তো আছে।
আচ্ছা।
আর কেউ দেখে শুনে খারাপ কেন বিয়ে বসে।
আচ্ছা, মানে সেটা তো অবশ্যই। মানে যৌতুক ছাড়া যে আপনার সাথে সহজ মানে লাইফ পার্টনার হতে চাবে তার সাথে কি সম্পর্ক করা যাবে নাকি?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না না না, প্রেম ভালোবাসা করলে তো প্রেম ভালোবাসাই করতাম না, ভিডিও মাঝে আইতাম।
প্রেম কাউকে অফার দেননি? কেউ অফার দেয় নাই?
দেশে অনেকেই, বাট আমি ই করি নাই, গ্রাহ্য করি নাই।
মানে আচ্ছা, অনেকে অফার দিয়েছে, মানে সো আপনি তাকে মানে প্রশ্রয় দিয়ে দেন নাই।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি প্রেম ভালোবাসা করে বিয়ে করবেন নাকি এমনি করবেন, কোনটা?
যেমন করে করতে যায়, যে যদি কয় মানে কথা কইয়া তোমার বিয়ে করবো সেরকম করে বিয়ে করবো, আবার যে কয় যে তোমার দেখাই বিয়ে করবো তাও বিয়ে বসবো, বুঝছো?
আচ্ছা, মানে যেভাবে বলবে সেভাবেই আপনি রাজি আছেন, ঠিক না?
তার ইচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার গ্রামে আসতে চায়, গ্রামের বাসা কোথায় যে?
রাজশাহী।
রাজশাহী। তো রাজশাহীর আম খেয়েছেন?
হ্যাঁ, রাজশাহী আমলে অবশ্যই খায়।
আম আম সবই খান।
হুম।
আচ্ছা, তো লাঞ্চের বদলে কোনোদিন আম দা লাঞ্চ করেছেন?
হ্যাঁ
আচ্ছা, তো আপনাকে বলেছিলাম যে আম দা কোনো সময় দুপুরের খাবার খেয়েছেন নাকি?
হ্যাঁ, খাইছি ভাই, আম খাইছি।
অনেক সময় ভাত খাওয়া হয়নি, আম খেয়েছেন। আচ্ছা, সেটা বলেছি আমি। আচ্ছা, তো এই রাজশাহী গ্রামটা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে দেশের বাড়ি।
মানে অনেক ভালো লাগে। আপনি কি গান জানেন না?
না, গান জানি
তো কি জানেন? গান জানেন না? আচ্ছা, তো গান কি গাওয়ার ইচ্ছা আছে?
না, ইচ্ছা নাই গান গাওয়ার।
আচ্ছা, গান গাওয়ার ইচ্ছা নেই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে।
ফোন আছে। আচ্ছা, তো নাম্বার কি দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বার দিলে কি খোলা থাকবে নাকি বন্ধ থাকবে?
না, যদি ওই ইউটিউব যদি আমি কইতাছি তাহলে বন্ধ থাকবো কেন, খোলাই থাক।
খোলাই থাকবে। আচ্ছা, তো আমরা তো নাম্বারটা দিয়ে দিতে চাই, যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় অথবা আপনাকে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, সেক্ষেত্রে আপনাকে ফোন দিবে। তো নাম্বারটা বলে দিই নাকি?
কোনটাতে লাগতেছিস সেটা
নাম্বারটা দিয়ে দিই, এই যে নাম্বার, ঠিক আছে?
আমি দিতেছি দে মাত।
আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দেবো, যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় অথবা আপনার সাথে মানে লাইফ পার্টনার বানাতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে। আপনার তো কোনো সমস্যা নেই?
না না, কইলাম না আমার আম্মু আছে।
আচ্ছা, গার্জিয়ান হিসাবে কে আছে? আপনার আম্মুই আছে। আচ্ছা, তো নাম্বারটা আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 34
01 134 70 39 095।
70 39 095, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি। নাম্বারটা হলো 01347039095, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে আসে তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
কখন না সবসময় আমার মোবাইল খোলা থাকবে, যে ফোন দিব আমি ধরবো।
না, অনেক সময় ব্যস্ত থাকেন না, কাজের মাধ্যমে থাকেন না?
না না না, এত ব্যস্ত থাকি না আমি। এই কাম করলে আমরা কাম করি মেশিনে, ফোন থাক।
আচ্ছা আচ্ছা, মেশিনে কাজ করেন, মানে কাজের ফাঁকে ফাঁকে কথা বলতে পারবেন।
আবার যেমন বাড়ি আইমু খাইতে 1টা বাজে, 4টে বাজে শোনে কথা।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যখন বাসায় আসবেন তখন কথা বলতে পারবেন, মানে সারাদিনে ফ্রি থাকবেন।
নানান দিকে। ঝাঁকাল।
আচ্ছা, শেষ করে দেবো, আর বেশি কথা বলবো না। তো আপনার মনের মানুষটি কেমন হবে দেখতে?
আমার মনের মানুষ যেরকম হয় আমি সেরকমই, মানে আমার যে মাইনে নিতে পারবে যেরকম হয় সেরকমই আমার মানুষ।
না, অনেকের চাহিদা থাকে না একটা ইয়াং ছেলে বিয়ে করবো অথবা এক বৃদ্ধ ছেলে বিয়ে।
কইলাম না আমার যেমন হোক আমি তেমনই বিয়ে করবো।
আপনার কোনো চাহিদা নেই, একজন হলেই হবে। তো আর কি বলবো, আপনার যে মনের মানুষ পেয়ে যান সেই প্রত্যাশা করছি। আর কিছু বলবেন?
হ্যাঁ, এটা করতে চাই যে ভালো লোকে ফোন দিন ভাই, খারাপ লোকে ফোন দিন না, কারণ আমি খারাপ লোকের সঙ্গে কথা বলবো না। যে বিয়ে করার লেগে ফোন দিবেন সেই ফোন দিন,
ঠিক আছে বোন, আমরা চাই যে আপনাকে ভালো লোকে ফোন দিক, আপনার মনের আশা পূরণ হোক।
খারাপ কথা কোনে ফোন দিবেন না।
তো আর কিছু বলবেন? আচ্ছা, তো বিদায় নেন।
ইচ্ছা ছিল।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তাদেরকে ফোন দেবেন, যদি ভালো লাগে সরাসরি তাদের সাথে কথা বলবেন। সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভালো লাগলে আপুকে সরাসরি ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, আমাদের সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবেন না। আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরা থাকবো না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।